রাজধানীর এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শুভ খান। শুভ, বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার সবশেষ কি তথ্য আছে আপনার কাছে জানাবেন।
জি ঈশিতা, এই মুহূর্তে রয়েছে এভারকেয়ার হাসপাতালের সামনে। আপনারা জানেন যে আপনাদেরকে আপনাকে আমি আগেই জানিয়েছি যে রাত দশটা দশ মিনিটে চীনের চার সদস্যের যে টিম সেটি কিন্তু হাসপাতালে প্রবেশ করে এবং সেই বৈঠক শেষ হয়ে আমরা একটি তথ্য জানতে পেরেছি যে সাড়ে বারোটার দিকে টিম বেরিয়েছে, বাট এই মুহূর্তেও কিন্তু গণমাধ্যমের সাথে কিছু কোনো সংবাদ কিন্তু তারা জানায়নি। এবং যদি বলি চীনের যে টিমটি দশটা দশে প্রবেশ করেছিল সেই টিমটি কিছুক্ষণ আগে বের হয়েছে এমন একটি তথ্য আমরা পেয়েছি, তবে গণমাধ্যমের সাথে কোনো বিষয় বিষয় আসলে জানানো হয়নি।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
আপনি যেমনটি বলছিলেন যে সন্ধ্যা সাতটা দশ মিনিটে প্রধান উপদেষ্টা কিন্তু এসেছিলেন এভারকেয়ার হাসপাতালে সাবেক এই প্রধানমন্ত্রীর চিকিৎসার খোঁজ খবর নিতে, এবং একই সাথে কিন্তু যুক্তরাজ্য থেকেও চিকিৎসকের একটি দল এসেছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে বিদেশে নেওয়ার ব্যাপারে আসলে তিনি জানাবেন। তবে যদিও এ বিষয়ে কিন্তু গণমাধ্যমের সাথে যে বেগম খালেদা জিয়ার যে ব্যক্তিগত চিকিৎসক ডক্টর জাহিদ হোসেন, তার যে গণমাধ্যমকে সাথে ব্রিফ করা কথা সেটি কিন্তু গতকাল বারোটা নাগাদ করেছেন। আজকে এই পর্যন্ত কিন্তু আর কোনো নতুন কোনো সংবাদ সম্মেলন বা ব্রিফ কিন্তু দল থেকে করা হয়নি। এবং যদি বলি যে সারাদিনই কিন্তু এখানে বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের উপস্থিতি এখানে ছিল এবং এখন গভীর রাত হলেও কিন্তু এখানে যদি নিরাপত্তার কথা আপনাকে বলি যে একেবারেই এনপিবিএন এবং পুলিশ এবং বিজিবি এবং এসএসএফ একদমই কিন্তু এভারকেয়ার হাসপাতালকে নিরাপত্তার চাদরে ঢেকে রেখেছে। আসলে এক কথায় আপনাকে আসলে পিছনটা আমরা দেখাতে পারছি না, একদম শুনশান নীরবতা এভারকেয়ার হাসপাতালের গেটের সামনে, যদিও রাত একটা বাজে এখন। সবকিছু মিলিয়ে যদি বলি আসলে এভারকেয়ার হাসপাতালের এরকম পরিস্থিতি, এবং আপনারা জানেন যে গত তেইশ তারিখে কিন্তু বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তার যে শারীরিক অসুস্থতা নিয়ে এভারকেয়ার হাসপাতালে ভর্তি হন এবং তার যে শরীরের ফুসফুসের ইনফেকশনের কারণে কিন্তু তাকে আবারও ভর্তি করা হয়। সবশেষ মিলিয়ে কিন্তু বেশ কয়েকদিন হলো চিকিৎসার একই পরিস্থিতি, নতুন কোনো তার উন্নতি বা সবকিছু মিলিয়ে নতুন কোনো তথ্য কিন্তু আমাদের হাতে নেই। ঈশিতা, নতুন কোনো তথ্য যদি আসে আপনাদের মাধ্যমে আমরা জানানোর চেষ্টা করবো। এই ছিল এভারকেয়ার হাসপাতালের সামনে থেকে সর্বশেষ। ঈশিতা।
শুভ, ধন্যবাদ আপনাকে।